হুগলি জেলার গ্রামীণ জেলা পুলিশের বলাগড় থানার পরিচালনা এবং জিরাট লায়ন্স ক্লাবের সহযোগিতায় এদিন অনুষ্ঠিত হলো একটি ব্যতিক্রমী স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। বলাগড় থানার এই অভিনব উদ্যোগে এলাকার সাধারণ মানুষ পেয়েছেন বিনামূল্যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষার সুযোগ। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয় সন্ধ্যা লজ প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই সাহেব এবং বলাগড় থানার ওসি। এই শিবিরে প্রায় একশো জনের মতো মানুষ বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করানোর সুযোগ নেন। চিকিৎসকেরা তাদের স্বাস্থ্য পরীক্ষা করার পাশাপাশি প্রয়োজনীয় পরামর্শ দেন এবং কিছু ক্ষেত্রে ওষুধও বিতরণ করেন। পুলিশের এই উদ্যোগ জনসাধারণের মুখে হাসি ফোটানোর পাশাপাশি তাদের সঙ্গে সংযোগ স্থাপন করতেও বিশেষ ভূমিকা রেখেছে। স্থানীয় বাসিন্দারা এই মহৎ উদ্যোগকে অত্যন্ত প্রশংসা করেছেন। শিবিরে অংশ নেওয়া মানুষজন জানিয়েছেন, পুলিশ প্রশাসনের এমন মানবিক উদ্যোগ তাদের কাছে এক নতুন অভিজ্ঞতা এবং ভবিষ্যতে এমন আরও কার্যক্রমের প্রত্যাশা রয়েছে। বলাগড় থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের উদ্যোগ শুধু আইন শৃঙ্খলা রক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নত করতেও বিশেষ ভূমিকা রাখবে। জনসাধারণের কাছে পৌঁছানো এবং তাদের আস্থা অর্জনের লক্ষ্যই এই আয়োজন। এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে পুলিশের মানবিক দিক এবং জনসেবার প্রয়াস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বলাগড় থানার পুলিশ এবং লায়ন্স ক্লাব মিলে এদিন এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে বলাগড় থানার যে একটি মানবিক মুখ আজকে আমরা দেখতে পেলাম, এই এলাকার মানুষ দেখতে পেল। সেটা মানবিক মুখটা কি না স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রকম যেভাবে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে আমরা যেটা করতে পারি, লায়ন্স ক্লাব অফ বলাগড় যেটা করেছে, অতীতে করেছে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। যেমন চক্ষু পরীক্ষা আছে, ইসিজি আছে, ব্লাড সুগার টেস্টিং আছে এবং তার সাথে সাথে ব্লাড প্রেশার মাপারও ব্যাপারটা আছে। এবং এগুলো সাধারণ মানুষের খুব ন্যূনতম জিনিস, সেটাও হয়তো তারা সবসময় পেরে ওঠে না। এবং সেটা বলাগড় থানার সহযোগিতায় লায়ন্স ক্লাব অফ বলাগড় যেভাবে করছেন, সেটা আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। এবং বলাগড় থানার আধিকারিকদের সাথে আমাদের কথা হয়েছে যে ভবিষ্যতে যদি এরকম বলাগড় থানার বিভিন্ন জায়গায় যদি এরকম ওনারা প্রোগ্রাম করেন, আমরা নিশ্চয়ই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। ইভিন এটাও বলা হয়েছে বলাগড় থানার বাইরে হুগলি জেলার যে কোনো জায়গায়, হুগলি জেলার বাইরে যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যদি ওনারা করতে চান, তাহলে লায়ন্স ইন্টারন্যাশনাল সর্বতোভাবে এগিয়ে।
কত কখন থেকে চললো?
এটা দুটো পর্যন্ত চলবে।
কতজন আজকে মানে ওই?
আপাতত আমি তো দেখতে পাচ্ছি সত্তর জন হয়েছে, আরও কিছু মানুষ আসবে হয়তো, কিন্তু।
আমাদের একটা টাইম সবসময় রাখতে হয়, সেভাবে আমরা দুটো দশ পনেরো পর্যন্ত চালাই।
আপনার নাম?
আমার নাম গৌতম শেঠ, লায়ন্স ক্লাব বলাগড় ওয়েলফেয়ার ট্রাস্টির চেয়ারপারসন।